এই দেখো সবাই সিমেন্ট খুঁটি চলে এসছে। আমার বরের ইচ্ছা অনুযায়ী এই জমিটাতে আমরা একটা ব্রয়লার ফার্ম তৈরি করব। আজ যেমন ভাবনা তেমন কাজ, সেরকমভাবে কিছু মালপত্রও পড়ে গেছে, খুঁটিও ভরা হচ্ছে। আর এখানে মিস্ত্রিরা দেখো কাজ করছে। আমাদের কাঠামোটাও অনেকখানি রেডি হয়ে গেছে, মধুন উঠে গেছে, নিচেরটা রেডি হয়ে গেছে। এটা এল সিস্টেম টাইপের হবে, সেই দিকটা এখনও হয়নি। দূরের মিস্ত্রি। আর এই যে এখানে কিছু বাঁশ জিনিসপত্র পড়ে আছে, মিস্ত্রি আসছে, আসা বন্ধ করছে, অনেক দিন কাজের লেটও হচ্ছে। এই ফার্মটা করতে আমাদের অনেকখানি লেট হয়ে গেছে। কাজ তো জোর কদমে হচ্ছে, কিন্তু কাজের ফাঁকে ফাঁকে মিস্ত্রিরা বাড়ি গেলে আর আসতে ইচ্ছা করছে না, ওদের আসছে না। এই জন্য আমাদের এই পুরো কাঠামোটা তৈরি করতে, পুরো রেডি করতে, নিচে সব কিছু রেডি করার জন্য আমাদের প্রায় 1 বছর সময় লেগে গেছে। নিচের ফার্মের কাঠামো প্রায় রেডি। এই যে অ্যাডভাস্টার আজকে উঠানো হচ্ছে, অ্যাডভাস্টার এর নাট টাইট দিচ্ছে। আর দাদু এখানে সব সময়ের জন্য থাকে দেখভাল করার জন্য, দেখার জন্য। এই যে দেখো এখান থেকে কাঠামোর কাজ হচ্ছে। আর উপরেরটা এখন সবাই মুড়ি খাচ্ছে, উপরেরটা এখনও হচ্ছে না। মা ওই যে আসছে তালের চোঁচগুলো গুঁড়িয়ে নেওয়ার জন্য। এই যে উপরের ফার্মে এখন খুঁটি গাড়ার চলছে, খুঁটিগুলো ওই যে কাঠামো হয়ে গেল। আর এখানে দেখো জোর কদমে মাটি চাড়ানোর কাজ চলছে, আর হেড ম্যানেজার দাঁড়িয়ে আছে। এই মাটিটা ট্রাক্টর দিয়ে তোলা হয়েছে, এবার এই পুরো মাটিটা বিছানো হচ্ছে। আর হেড ম্যানেজার নিজেই কাজে লেগে গেছে, বাবা ওখানে দাঁড়িয়ে আছে, দেখিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে। বাবা এখানে আসে আসে দেখে কাজ ঠিক ভুল কতটা কি হয়েছে। আর এখানে প্রথমে আমাদের একটা স্যালো দেওয়া হচ্ছিল, স্যালোটাতে হচ্ছিল না, পরে ভাবলো যে টুলু পাম্প দিয়ে জল তুলতে অনেক দেরি হবে। স্যালোটা অবশ্য এখন একটা ছোট্ট মিনি করা হয়েছে। আর এখানে জল পেরানোর জন্য একটা পাইপ লাইন করা আছে। এখানে তো 4 থেকে 7 জন লেগে যায়। আর এই যে ভোরবেলায় আসছি, একদম কুয়াশাচ্ছন্ন, চারিদিকে কুয়াশা হয়ে গেছে। আর এই যে দেখো নিচে এটাই অ্যাডভাস্টার দেওয়াটাও হয়েছে, উপরেরটায় মাটি চাড়ানো হবে। আর এখন আমাদের তার সাইডে তিরপল খাটানো হয়ে গেছে, লাইট ওয়ার্নিং সব হয়ে গেছে, শুধু ট্যাঙ্কিটা তোলা হয়নি, ট্যাঙ্কিগুলো নিচে পড়ে আছে। এইটা হচ্ছে উপরেরটা, আর এই যে নিচেরটা, এই যে এখনও শুধু ট্যাঙ্কিটা তোলার বাকি। ট্যাঙ্কিটা তুলে দিলেই এখানের কাজ আমাদের অনেকখানি কমপ্লিট হয়ে যাবে। লাইটগুলো আমি নিমিয়ে দিচ্ছি, লাইটগুলো চেক করতে আসছিলাম, তারপরেই হয়ে গেল বন্যা। বন্যার পরিস্থিতিতে আমরা ভেবেছিলাম হয়তো ফার্ম পর্যন্ত জলটা ডুববে নি, এই অবধি হলে ঠিক ছিল। এই যে এখানে ভরা একদম লালা ভর্তি জল যাচ্ছে, এই লালাটা অনেক গভীর। আর এই যে এখন পর্যন্ত জলটা উঠেনি, রাস্তাটা দেখা যাচ্ছে। এই যে এবার তো সাইড পিলার এডভাস্টারগুলোও দেখা যাচ্ছে না, সাইডের গার্ড এডভাস্টারগুলো পর্যন্ত ডুবে গেছে।
ফার্মটা শুকোতে লেট হলো। এবার ফার্ম শুকানো কিছুটা হতেই আমরা পুজো দেওয়ার ব্যবস্থা করছি। আমি কিছু পুজো দেওয়ার জিনিস নিয়ে যাচ্ছিলাম। আর এই যে এখানে বামুন ঠাকুর পুজোতে বসে গেছে, আমরা দুজনও পুজোতে বসে যাব। ঠাকুমা এখানে পূজার জোগাড় করে দিচ্ছিল আর আমরা দুজনও পুজোতে বসে গেছি। এখানে হোমযজ্ঞ হচ্ছে, আমাদের পুজো অনেকখানি শেষ হয়ে এসছে। এখানে অনেকখানি বাচ্চা বাচ্চারা আসছিল আর আমরা এখানে পুজোতে বসেছিলাম। ফার্মটা এখনও কিন্তু সেই রকমভাবে শুকনো হয়নি। আর এই যে দেখো আমাদের ঝাঁপ নামানা তুলো হচ্ছে আর ভিতরে জিনিসপত্র রেডি করা হচ্ছে। এই যে ফার্মটা অনেকটা শুকিয়েছে, ওই জন্য দেখো সাদা হয়ে আছে, চুন দেওয়া ছিল বলে, আর অনেকখানি মাটিতে ফাটল হয়েছে। আর এখানে আমরা ছোট মুরগির জিনিসপত্রগুলো, ফিটার টিঙ্কারগুলো ধুয়ে ধুয়ে দিচ্ছিলাম। আর ওখানে আমাদের বোর্ডিংয়ের কাজ চলছে, ওই যে দুটো বোর্ডিং হয়েছে আপাতত। বোর্ডিংটার পর এই যে আমাদের তুষ মিলাও হয়ে গেছে, এবার পেপার মিলা হবে। এই যে দেখো ভোলা ওখানে ভোলার মেজদি পেপার ধরিয়ে দিচ্ছিল, ওখানে আমাদের পেপার মিলাও কমপ্লিট হয়ে গেছে। আর এইটাতে পেপার মিলছে, এখানে আমাদের ভোলা ভাগনা পেপার মিলে দিচ্ছে, মেজদি পেপার নিয়ে যেয়ে দিচ্ছে। কিছুদিন পর মুরগি বাচ্চা নেমে যাবে, কিছুদিন নয় এক দুদিন পর। আর এই যে আমাদের মুরগি বাচ্চা নেমে গেছে, মুরগি বাচ্চা ছাড়া হয়েছে। এখানে জামাইবাবু মুরগি বাচ্চাগুলোকে হালকা হালকাভাবে হাঁপটিয়ে দিচ্ছে, এক জায়গায় জমা হয়ে যাচ্ছে বলে। এবার খাবার দিতে এসে গাড়ি এখানে ফেসে গেছে, গাড়ি ঢুকে গেছে মাটিতে, এবার ট্রাক্টর টেনে নিয়ে যাচ্ছে, গাড়ি তুলে দিচ্ছে। আমাদের পাখিগুলো একটুখানি অবস্থা খারাপ হয়ে গেছে, ঘেমে গেছে, ওই জন্য ওদেরকে একটা ভ্যাকসিন দিচ্ছে ঘাড়ে। এই যে ভ্যাকসিন দেওয়া চলছে এখন। আর মেসোমশাই পাখি ধরে দিচ্ছে ভ্যাকসিন দেওয়ার জন্য। এই মুরগিগুলোকে ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। এখন তো আমাদের মুরগিটা প্রায় 1200 ওজন ডেকে দিয়েছে। প্রায় দিনই এখন মাঝে মধ্যেই 12-13টা করে মুরগি মরে যাচ্ছে। গতদিন 13টা মুরগি মারা গেছে। প্রথম প্রথম তো ঠিক ছিল, এখন কি হচ্ছে জানি না। আগে প্রথম প্রথম এক দুটো করে মরতো প্রায়। আর আমাদের এখানে কালো মুরগি বাচ্চা আছে 5-6টা। এই যে সম্পূর্ণ ভিডিওটি আমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। আর সবাইকে ধন্যবাদ, নমস্কার। তৈরি করতে আমাদের অনেক।